Hello বন্ধুরা, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করা যাক। যত পুজো কাছাকাছি আসছে তত প্রতিদিন বৃষ্টি আরও বেড়ে চলেছে। কাল রাত্রেও খুব জোরে সারা রাত বৃষ্টি হয়েছে। আজকের মা সকাল সকাল বেগুন ভাজতে দেখলাম, মা বললো আজকে তেল ছাড়াই বেগুন ভাজবে। তো অল্প করে একদম তেল দিয়েছে, তারপরে বেগুনগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে দিল। আর এই যে যেহেতু বললাম বৃষ্টি হয়েছে কাল সারা রাত, দেখো এখানে কাপড় পাতা হয়ে গেছে, বালতিও পাতা হয়ে গেছে, কারণ ওই যে সিঁড়ির ওপর থেকে জল পড়ে আর ওখানে বিছানাটা তখন আর রাখাই যায় না, ওপরে উল্টে ওভাবেই রেখে দিই, তা নাহলে সব ভিজবে একেবারে। আর তারপরে এদিকটা ফাঁকা থাকে শুধু, তারপর এখানে বসে বসে কাজ করতে হয়। বোন বসে পড়েছে, এই যে পাঞ্জাবিটা তোমাদের বলেছিলাম না হোনার ভাইয়ের জন্য বানাবে বোন, তো ওটাই বানাতে বসেছে। রেডি হলে সব ঠিকঠাকভাবে তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো কি সুন্দর হালকা তেলে বেগুনগুলো ভাজা হয়ে গেছে। আর বেগুনে নাকি অনেক তেল লাগে ভাজতে, তবে এটা একদম ভুল কথা। দেখলাম কি সুন্দর অল্প তেলে বেগুনগুলো সব ভাজা হয়ে গেছে। সকালে ঘুম থেকে ওঠার পর বিছানা গোছানোর কাজটা সঙ্গে সঙ্গে করি না, ওই যে চাদরগুলো ভাঁজ করার থাকে, তো ভাবি তাড়াতাড়ি একটু ফ্রেশ হয়ে নিই, ওদিকে একটু কাজ বাজ করে নিই মায়ের হাতে হাতে, তারপরে এসে এদিকে বিছানা গোছানোর কাজটা করবো। ম্যাগিটা গরম গরম খেতেই ভালো লাগে, তবে মা কখন করে নিয়েছিল, আসলে মা রান্নাবান্না শুরু করবে বলে তাড়াতাড়ি করে গ্যাসটা খালি করে দিচ্ছিল। ভাবলাম আমি এসে করবো, কিন্তু মা তার আর সময় দেয়নি, তো ওই জন্য ঠান্ডা হয়ে গেছিলো ম্যাগিটা, তাড়াতাড়ি করে খাচ্ছিলাম, কেমন যেন একটা লাগে ঠান্ডা ম্যাগি খেতে। এবারে রেশন থেকে চালটা ভালোই দিয়েছিল, তবে ওই সাদা সাদা চাল রয়েছে, চাল ধোয়ার সময় ভেসে ওঠে, তবে ওগুলোকে এইভাবে ভালো করে ধুলে না বেরিয়ে যায়। আমাদের প্রতিদিন ভাত বেশি হবেই রাত্রেবেলা, আর তার উপরে যদি রাত্রে একটু কম খাই আমি আর বোন, তাহলে তো আর বলার কথা নয়। আগের দিন রাত্রে ভাতটা কমই খেয়েছিলাম, তো সেই জন্য ভাতটা রয়েছে। দু গ্লাস চাল নিয়েছিলাম বলে ঠিক পরিমাণ মতন করে তার থেকে একটু বেশি জলটা দিলাম, তা না হলে আবার ভাতটা দেওয়া যাবে না। ভাতটা দেবো যেরকম পরিমাণে সেভাবেই জল দিয়ে ভাতটা চাপিয়ে দিয়েছি। সেদিনকে চিকেন ডাকবাংলো রান্না করেছিলাম, তবে ওখানে তো আবার সলিড চিকেন দেয় না, তবে একটু বেশি পরিমাণে আমাদের চিকেন আনা হয় যাতে দুদিন হয়ে যায়। একটুখানি রান্না করি আমরা আগের দিন সলিডগুলো বাদ দিয়ে, আর সলিডগুলো পরের দিন আবার অন্য কিছু একটা করে নেওয়া হয়, সেরকমই আর কি। ওই সলিডগুলো রেখে দিয়েছিলাম বেছে বেছে, আর কিছু ছিল মুরগির পা, হয়তো ওইগুলো মা ছোটো ছোটো করে কেটে দিয়েছিল, তো ওটা আজকে বোন রান্না করছে। এই ভাতের সাথে ভাত মেশানোর ব্যাপারটা শিখেছি অনেক কষ্টে, কারণ এটা করার সময় খুব চোখে চোখেই রাখতে হয়, একটু বেশি ফুটে গেলে আবার ভাতটা অনেকটা জাউ হয়ে যায়। তো এদিকে বোন রান্নাবান্না শুরু করে দিয়েছে, সব মশলা টশলা কষিয়ে সুন্দর করে বসে বসে এখন রান্না করছে। আরও একটু টাইম নিয়ে রান্না করে, কিন্তু খুব সুন্দর টেস্টি করে। এখন বাঁধাকপি কাটবো, মা বললো বাঁধাকপিটা খুব কুচি কুচি করে কাটতে। আর দেখেছো কত আকাশে উঠছে ওই ফড়িং, আগের দিন যদি খুব বৃষ্টি হয় এরকম ফড়িংগুলোকে দেখা যায় আকাশে ভর্তি হয়ে ওড়ে, বেশ ভালো লাগে দেখতে।
এই যে অনেক কষানোর পরে বোন দিল জল, বোন বললো একদম ঝোল করবে না। অনেকদিন চিকেনটা যেহেতু রয়েছিল ফ্রিজে প্রায় চার দিন মতন, তারপরে আর কি বোন বললো কষাটাই থাক, ঝোল করলে ভালো লাগবে না। তো বাটিতে ঢেলে নিয়েছি, কারণ কড়াইতে এখন আমি বাঁধাকপিটা বসাবো। আর আমাদের বাঁধাকপি যখনই হয় একটু জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নিই, আলুটাও তার সাথে দিয়ে দিই। আর বাঁধাকপিটা সেদ্ধ করে নিলে না পরে আর গ্যাস হওয়ার কোনো প্রবলেম থাকে না। সারা দিন ধরে এত বৃষ্টি হচ্ছে ছাদের দরজা আজ খুলিই নি। আর আমি এই ঝুড়িটা দেখতে পাচ্ছ যেটা নিম পাতা রেখেছিলাম আগের দিন, তো এটা আমি সারা রান্নাঘর খুঁজে চলেছি, ভুলেই গেছিলাম একদম যে এটাতে আমি নিম পাতা রেখেছি। যখন কিছু দরকার হয় তখনই আর কি খোঁজাখুঁজি পড়ে যায়, তার আগে জিনিসটার আর কোনো খোঁজ রাখা হয় না, এরকমটা মনে হয় সবার সাথেই হয়। ওই যে এখন ঝুড়িটা নিয়ে চলে এলাম নিম পাতাটাকে বাটিতে রেখে দিয়ে, ব্যাস সেদ্ধ হয়ে গেছে আমার বাঁধাকপি। এবার সুন্দরভাবে তাড়াতাড়ি রান্নাটাও করা হয়ে যাবে। তেলে একটু আদা দিয়েছিলাম, পেঁয়াজ আর লঙ্কা, ব্যাস। তারপরে আগের দিনের চিংড়ি ছিল, তো ওই চিংড়িটা একটুখানি দিয়ে নাড়াচাড়া করে বাঁধাকপিটা বসিয়ে দেবো। বাসন মাজার পরে না এভাবে উবুর দিলে এখানে স্ল্যাব থেকে বাসনগুলো জল সব গড়িয়ে গড়িয়ে নিচে পড়ে যায়। একটা এরকম মানে ঝুড়ি মতন হলে ভালো হয়, তবে ঝুড়ি মতন না মা আগে এখানে রাখতো, তবে এখন রাখে না, কারণ ওই ঝুড়িতে না জল জমে জমে গিয়ে অনেকটা আয়রন পড়ে যায়। আর যে জায়গাটাতে মা ঝুড়িটা রাখে সেখানে প্রচুর পরিমাণে আয়রন পড়ে যায় জলের, সেই জন্য মা ঝুড়িটা ওখান থেকে একদম সরিয়ে দিয়েছে। তাই বারবার মুছতে থাকি, নয়তো জল পড়ার হলে সেভাবে দেখে শুনে আমি ন্যাতা দিয়ে দিই। দেখলে তোমরা ওখানে একটা কাপড় দিয়ে দিয়েছি। আর আমার বাঁধাকপি প্রায় রেডি, একটু চিনি দিয়ে আর ওই নামিয়ে নিলাম। আর আমাদের বাড়ির পাশে যেহেতু পুজো, দেখো প্যান্ডেল তো প্রায় হয়ে গেছে, সিম্পলভাবে পুজো করা হয়, আগে থেকে লাইটিং লাগানো হয়ে গেছে, আর মাইক তো অনেকগুলো লাগানো হয়েছে। পুজোর সময় জানি না কত কি গান টান বাজবে। আর এই আজকের তো একদম এখনও রোদ উঠলো না, রোদের দেখা নেই, তার মানে দুপুর থেকে আবার বৃষ্টি শুরু হবে। আর এই যে এক কলসি জল এখন রয়েছে, মানে ড্রামগুলো ওদিকে সব খালি হয়ে গেছে, তাই আমি এই কলসি থেকে জল গড়িয়ে গড়িয়ে জলগুলোকে ভর্তি করে নিলাম। যেহেতু প্রতিদিন তো বৃষ্টি হয়, বললাম তোমাদের কাল রাতেও হয়েছে, দুপুরেও রোদ পায়নি, জামা কাপড়গুলো সব এই ঘরেই শুকিয়েছে, কারণ এই ঘরের হাওয়াটাই জোরে হয়। তাই বৃষ্টি হলে আমার ভালো লাগে, তবে ওই যে জামা কাপড়গুলো ঘরের এদিক ওদিক ঝোলে ওটা আমার ভালো লাগে না। তো সেই জন্য কতক্ষণে শুকাবে আর কতক্ষণে কাজ বাজ সেরে এসে জামা কাপড়গুলো আমি আলনায় গোছাবো সেই চিন্তাই আমি করতে থাকি। তো এই সব জামা কাপড় শুকিয়ে গেছে যখন, ভাবলাম আলনায় সুন্দর করে গুছিয়ে রাখি, তাহলে অন্তত ঘরটা পরিষ্কার লাগবে দেখতে। এদিকে বোন দেখো পাঞ্জাবিটা অনেকটা করে ফেলেছে, তবে তোমাদের সাথে আমি শেয়ার করবো ওর পুরোটা হোক তারপর।
এবছর তবুও একটু তাড়াতাড়ি কেনাকাটা হয়েছে, তা না হলে তো সেই পঞ্চমী বা ওই চতুর্থী এরকম সময় আমাদের কেনাকাটা হয়। জুতো কিনেছি, তোমাদের সাথে শেয়ার করবো, আগের দিন বলেছিলাম জুতো কিনলে তোমাদের সঙ্গে শেয়ার করব। বোনকে বেগুন ভাজা দিইনি, ও একদম খায় না, তো সেই জন্য আমিই খেয়েছি। আর বোনের তরকারিটা খেতে দারুণ হয়েছিল। একটা করে ড্রেসও নিয়েছি, চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। জুতো দোকানে গিয়ে এক দেখাতেই আমি বোনকে এই জুতোটা পছন্দ করে দিয়েছিলাম, খুব ভালো লেগেছিলো। তবে যদি আমার সম্ভব হতো আমিও নিতাম। আমার পায়ের দুটো বুড়ো আঙুলের নখই উল্টে গেছে অ্যাক্সিডেন্ট, সবসময় আমার ওই পায়ের বুড়ো আঙুলেই হয়, নিজের পায়ে ধাক্কা লেগে একবার উঠেছে আর একবার হয়েছে নাচ করতে গিয়ে। তো ওই নখ এখন একদম ছোট ছোট সবে উঠছে, ভীষণ ব্যথা, তো সেই জন্য পামশু নিয়েছি। আর বারবার ওই নখেই আমার ধাক্কা লাগে, আর তখন তো খুবই ব্যথা হয়। আর পুজোর সময় ভাবলাম রিস্ক নিয়ে লাভ নেই, সেই জন্য পামশু নিয়েছি আমি। হ্যাঁ, ড্রেস বলতে এই দেখো ওয়ান পিস, এটা বোন নিয়েছে, কি সুন্দর পিচ কালারের, আর আমি নিয়েছি কালো কালারেরটা, কারণ এটা একটাই কালার ছিল আর এটা একটু বড় ছিল তাই এটাই নিলাম। তোমাদেরকে বলেছিলাম যে বোন পাঞ্জাবিটা রেডি করলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তবে সেদিনকে আর ও রেডি করতে পারেনি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে পরের দিন সকাল থেকে আবার ভিডিও শেয়ার করব। গুড মর্নিং সবাইকে। দেখো ওয়েদারটা কি অবস্থা, মা ওদিকে সবজি কিনছিল, আজকেও সেই সেম মেঘ করে আছে আর বেশ ভালো সারা রাত বৃষ্টি হয়েছে। আর এখন এই সকালে জলখাবার বলতে ছাতু খাচ্ছি। বোন একটু চিনি বেশি খায়, তাই বোনকে চিনিটা দিয়েছি বেশি করে, আর আমি চিনি কম দিয়ে খেলাম। আর দুটো গোলার পরে ছাতু গ্লাস কোনটা গুলিয়ে যায়, তাই টেস্ট করে ঠিকঠাকভাবে বোনকে দিয়েছি। চিনি না হলে ও একদম খেতে ভালোবাসে না, আর চিৎকার করে যে তুই কেন চিনি কম দিলি। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর এখন এই সবজি কাটতে বসেছি। দিনটি ছিল শনিবার, আজকে সব নিরামিষ রান্নাবান্না হবে। ভেন্ডিটা না ধুয়ে সবসময় কাটতে হয়, তাই মা ভেন্ডিটা ধুয়ে দিয়েছে, আমি কেটেছি পিস পিস করে চেলা করে, কারণ ভেন্ডির চচ্চড়ি করা হবে। যেহেতু পুজোর ছুটি মানে একটা লম্বা ছুটি, আর বোন এখন আর যাবে না বাইরে, তো সেই জন্য এখন আর সবজি নেওয়া হবে না। বোন যখন কলেজ থেকে ফিরতো কম দামে সবজি নিয়ে আসতো, তো সেই জন্য আজকে আমার একটু বেশি করে সবজি নিয়েছে। এটা প্রায় আমাদের অনেক দিন হয়ে যাবে। আর শনিবার মানেই আমাদের নিম বেগুন খাওয়া, তো এই নিম বেগুনের জন্য বেগুন কাটলাম। একটা বেগুন ভালো বেরিয়েছিল আর একটা বেগুন কিরম পোকা ছিল। আর এই দেখো কি বড় বড় লঙ্কা, মানে এগুলোকে জানি না কি লঙ্কা বলে, তবে এই লঙ্কার ভীষণ পরিমাণে ঝাল। আগের দিন বোন লাস্ট দিন কলেজে গেল, সেদিনকে আসার পথে লঙ্কাগুলো নিয়ে এসেছিলো। এখন আমি এই সবজিগুলোকে সব প্যাকিং করে সুন্দর করে ফ্রিজে ঢুকিয়ে রাখবো।
যখন খুব বেশি গরম পড়ে তখন কিন্তু মাকে রান্নাঘর থেকে বের করতে পারি, বলি এত গরমে রান্না করলে তোমার তো প্রবলেম হতে পারে, তো সেই জন্য আর কি তখন মা বেরোয় রান্নাঘর থেকে। তবে এই যে এখন বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এখন মা কিছুতে রান্নাঘর থেকে বেরোবে না। এমনিতেই শনিবার, কয়েকটা রান্নাবান্না পরপর হবে, কারণ আমাদের দুবেলা হতে হয় রান্নাবান্না, আমরা পরের বেলা রান্না করি না, সেই জন্য আর কি সেভাবে মা টুকটুক করে পরপর বসে বসেই রান্না করছে। আর এই যে আমাদের চা পাতা তো জমতে থাকে অনেক দিনের, তো ওই সবজির খোসা আর চা পাতা সব নিয়ে এই গাছের গোড়ায় দিলাম। জানো তো গাছের গোড়ায় এগুলোকে দিলে না খুব ভালো ফুল হয় আর গাছ খুব তাড়াতাড়ি বাড়ে। এগুলোকে ছাদ থেকে আমার নিচে নামিয়েছে, তখন একটু একটু ছোটো ছোটো ছিল, এখন বেশ ভালো পাতা গজিয়েছে আর খুব সুন্দর বড় বড় হয়েছে গাছগুলো। আর এই দেখো পাঞ্জাবি তো কি সুন্দরভাবে বোন রেডি করে দিয়েছে, কত সুন্দর ইউনিকভাবে দেখো বানিয়েছে জিনিসটা, কি সুন্দর শিউলি ফুলের কম্বিনেশন আছে। আর এদিকে তো দেখলে রয়েছে কলা পাতা, রয়েছে একটা ঘট, একটা ঢাক, দারুণ করেছে জিনিসটা, একদম ইউনিক, আমার তো খুব পছন্দ হয়েছে। একদম রোদ কম উঠেছে, তা একটু তো রোদে দিতেই হবে এটা, কারণ রঙগুলোকে ঠিকঠাকভাবে শুকাতে হবে, তাই হালকা হালকা রোদ উঠেছে। তবে এই ওয়েদারটা ভালোই পাঞ্জাবি শুকানোর জন্য। আর ওই যে আগের দিনের নাইটি ছিল ভেজা একদম, ওগুলোকে এখন আমি রোদে দিয়ে দিলাম। তো এই এখন হালকা রোদে যেটুকু শুকায় সেটুকুই লাভ। এ বাবা, এদিকে দেখছি জামা কাপড় দেখে সুজিমা মেঘের আড়ালে আবার লুকিয়ে পড়লো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এইটুকুই। কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের একটি নতুন কোনো ভিডিওর সাথে।